এটা কিন্তু তামার মতোই কালার কিন্তু এটা হচ্ছে চায়না তামা বলে অ্যালমোনিয়াম আর ডাইরেক্ট এই যে দেখেন আমি আগুন দিলে এটা দেখেন এটা তামা না ভাই জি এটা অ্যালমোনিয়াম এটা তামা কালার করা তামা তো প্রথমে মনে করছিলাম তামা ভাই হাতে হাতে পড়ে গেছে দেখেন এগুলো আপনার তামা বলে বিক্রি করে ফেলে আমার কাস্টমার ভাইরা প্রবাসীরা নিয়ে ঠকতেছে আসলে সঠিক জিনিসটা নিতে করতেছে পাঁচ 5 সেকেন্ডের ভিতরে গলে গলে যাচ্ছে ভাই আচ্ছা এটা তো পাঁচ সেকেন্ডে গলে পড়লো ভাই আমি অরিজিনাল তামাটা দেখান দেখি অরিজিনাল তামা অরিজিনাল তামাটা আপনি 20 সেকেন্ড লাগবে অরিজিনাল তামা এবং এমএম ব্র্যান্ড এটা আমার নিজের কোম্পানি এমএম ব্র্যান্ড দেখেন আমি এটা

আমি আগুন দিয়েছি দেখেন আগুন ধরে রেখেছি আগুন জ্বলতেছে আগুন ধরে রেখেছি আগুন জ্বলতেছে আগুন ছেড়ে দিলাম যেখানে ধরেছে সেখানে আগুনটা সীমাবদ্ধ নিভে গেল এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফের মূল বৈশিষ্ট্য মূল বৈশিষ্ট্য অর্থাৎ ভাই শর্ট সার্কিট যদি হয় এখানে এই পর্যন্তই হবে আর আর ছড়াবে না সো 6RM 6RM হচ্ছে আপনার অনলি 6350 চব্বিশ হাজার একশো টাকা খুচরা বিক্রি রেট হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা এবং আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো

মানে বাসা তৈরি করতে মানে কিরকম সাইজের তার প্রয়োজন হয় তার এবং সবগুলো তার রেট বলে দেবো ইনশাল্লাহ অর্থাৎ আপনারা যারা বাড়ি তৈরি করতেছেন যারা ডুপ্লেক্স বাড়ি বলেন সিঙ্গেল বাড়ি বলেন টিনের বাড়ি বলেন সব তারই কিন্তু ভাইয়ের কাছে রয়েছে একটা আইডিয়া শেয়ার করো ভাই আমরা কিন্তু ভাই ভিডিও করি কিন্তু কেউ টেন আর এম সেভেন এম এবং তার ধারণা নাই অনেকেই মার্কেটে এসে ঠুকতেছে ঠকতেছে জি সুতরাং আজকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা টেন ষোলো আরেম বলেন তার বড় বড় তাদের দামটা জানিয়ে দেওয়া হবে আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের বাড়ির কাজে তা নিতে চান পুরো বিরুদ্ধে একটা আইডিয়া পেয়ে যাবেন যাবে অবশ্যই এবং সাশ্রয় নিতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট তা

তিনশো ফিট তার আমরা একশো বছরের গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ বিক্রি করি তো আপনারা যারা যারা নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে চেক করে নিতে পারবেন এবং আমাদের ফোন নাম্বার আছে আমাদের এখানে আপনার ইমো নাম্বার আছে হোয়াটসঅ্যাপ আছে আপনার ভিডিও কলও দেখে নিতে পারবেন এবং প্রতিষ্ঠানে এসেও আপনারা চেক করে নিতে পারবেন তো আমি একটা বলে দেব রেট গুলো বলে দেব আপনাদেরকে আচ্ছা যেমন আমাদের 1.3 আরএম এটা বাসাবাড়ি লাইট ফ্যানের জন্য আপনার ওয়্যারিং এর জন্য ব্যবহার করা হয় এটা রেট হচ্ছে অনলি 1500 টাকা

বলে তারপরে রয়েছে এটা হচ্ছে এসির জন্য মোটরের জন্য বা লাইন টানে এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ জিরো আর এম তেত্রিশশো পঞ্চাশ টাকা সাত বাইশ তারপরে রয়েছে আপনার ফোর আর এম

তারপরে রয়েছে আপনার টেনারেমা

ফাইভ প্রুফ করা যদি আমার এই কেবল কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা একবারে ওপেন ট্যালেন্স ঘোষণা দিলাম দুই লাখ টাকা পুরস্কার দিব দশ কয়েল তার কিনলে এক লাখ বিশ হাজার টাকা সেভি পাওয়া যাবে অবশ্যই এবং এটা আপনার লাইফ টাইম বিল্ডিং এর জন্য গ্রান্টি কারণ হচ্ছে এখন কেবল বলতে মানুষ বড় বড় ব্র্যান্ড গুলোই চিনে যে ওটা প্রচার বেশি সারা বাংলাদেশ এসআর দিয়ে প্রচার হয়েছে বিদায় চিনতেছে তো আমাদের কেবল আমরা অনলাইনে মাধ্যমে সীমিত আকারে প্রচার হচ্ছে পাঁচ বছর দশ বছর পর দেখা যাবে এম এম কেবল ব্র্যান্ডের তার হয়ে গেছে ইনশাআল্লাহ এটা আল্লাহ পাক যদি চাই হইতেও পারে এটা আসলে আল্লাহর চাইলে তো সব সম্ভব ভাই তার তৈরি হয় তামা দিয়ে জি সব তামা দিয়ে তো তৈরি হয় জি জি আর এখানে যে পিভিসি দেওয়া হয়েছে পিভিসি তো অরিজিনাল অরিজিনাল রেজিন এবং পিওর আপনার এসটি পিভিসি এসটি পিভিসি এখন আমি বলি একটা কথা সবচাইতে মূল্যবান কথা হচ্ছে ব্যবসা হচ্ছে সততার জিনিস সততা থাকলে আল্লাহ পাক ওই বিজনেসে বরকত এভাবে দিয়ে দেয়

আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন করেছেন কেন যে এই জিনিসটা কিনেছি বড় বড় ব্র্যান্ড লাখ আমি কাজ হচ্ছে সেম প্রোডাক্ট ভালো তো মানুষ আসবে না কেন এখন আপনার ওই টাকা দিয়ে আপনার সুইচ সকেট ওয়ারিং হয়ে গেছে পুরো বিল্ডিং এর তো এইভাবে ইনশাল্লাহ প্রচার হচ্ছে এই ভিডিওর মাধ্যমে মানুষের মাধ্যমে একজনের রেফারেন্সে তো আলহামদুলিল্লাহ আল্লাপাকা যতদূর এগিয়ে নিয়ে গেছে শুক্রিয়া তো শুভন্ধুরা আপনারা যারা দেখতেছেন যারা অনেকে প্রবাস থেকে দেখে ভাই প্রবাসী কথা ভাই আমি আমিও সবচাইতে বেশি গুরুত্ব প্রবাসী ভাইদের ইদি কারণ তারা বাহিরে থাকে এবং তারা প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারে না তো আমি তাদের যখন তারা অর্ডার করে বা তারা একটা রিসিট পাঠায় সবচেয়ে বেশি গুরুত্ব তাদেরই দেই এবং তাদের মালটা কিভাবে পৌঁছে যাবে সেটাও আমি বলে দিই সব ভিডিওতে আপনার প্রবাসী ভাইরা অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার লিস্টটা পাঠাবেন আমি হিসাব দিব সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি আপনার একবারে হোম ডেলিভারিতে আপনার মাল পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি আপনার একটাকেও লাগবে না আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ফ্রি এবং অনলি পাঁচশো টাকার মাধ্যমে আপনি এক লাখ টাকার মাল নেন আর পঞ্চাশ হাজার টাকার মাল নেন

আপনার গিজার মোটর আপনার টু ও গিজার মোটর তো এইভাবে স্টেপ বাই স্টেপ তারের সাইজ গুলো ইনশাল্লাহ আপনার আমরা বিক্রি করতেছি এবং প্রতিনিয়তই এই আপনার বিক্রি হচ্ছে তো আমরা আরেকটা কথা বলতে চাই দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অনলাইনে মাল নিবেন ইনশাল্লাহ যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন আর যারা অনলাইনে না নিতে চান তারা দোকানে এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিবেন এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এটা নবাবপুর গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইভারের সাথে আমার দোকানটি পড়েছে ওকে ভাই বিনোদন ভালো থাকবে ভালো থাকবে সুস্থ থাকবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে আর শুধু দেখলাম তার কিন্তু ভাইয়ের কাজ পেয়ে যাবেন একটা ঘর ওয়ারিং করা যা লাগে জি সবকিছু সার্টিফিকেট পেয়ে যাবেন তারপরে পেয়ে যাবেন হচ্ছে গ্যাং সুইচ পেয়ে যাবেন সকল কিছু পেয়ে যাবেন ফোন দিলে পেয়ে যাবেন এর অর্ধেক দামই পাবেন ইনশাল্লাহ অর্ধেক দামই পাবেন ইনশাল্লাহ ওকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম